হাই বন্ধুরা, আজ আমরা এসেছি মেদিনীপুরে। আজ আপনাদেরকে নিয়ে যাব এক সুন্দর জায়গায়। জায়গাটার নাম হলো বন্দে পুরুষোত্তম।
তো বন্ধুরা, আমরা এখন আছি মেদিনীপুর ঘাটালে। আপনাদেরকে দেখাবো বন্দে পুরুষোত্তম একটি সুন্দর জায়গা ঘোরালে। তোমরা এসো, আমরা সবাই মিলে দেখব মন্দিরটাকে খুব সুন্দরভাবে, আপনাদেরকে ভ্রমণ করাবো এবং দেখাবো, বোঝাবো। আসুন। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক ভিতরে। ভিতরটাকে আপনাদেরকে সব ঘুরে দেখাবো খুব সুন্দর করে। তো ক্যামেরাম্যান চলে এসো।
মনরে একবার ঠুকে দেখ দেখি।
ভিউটাকে দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা ভিউ। আপনাদেরকে দেখাবো কি সুন্দর ভিউটা দেখুন। নাজারাটা দেখুন কি সুন্দর, এত সুন্দর একটি নাজারা, অপরূপ সুন্দর। কত সুন্দর সুন্দর এখানে গাছ এবং ফুল লাগানো আছে, নানা রকমের বৃক্ষ লাগানো আছে। এই গাছটাকে দেখো কি সুন্দর একটি গাছ। বন্ধুরা, যদি এই গাছটার আপনারা কোনো নাম জেনে থাকেন, নামটা কমেন্ট করবেন, এটি কি গাছ।
এই মন্দিরটাকে দেখুন, কি সুন্দর একটি মন্দির, কি সুন্দরভাবে মন্দিরটাকে ডিজাইন করা হয়েছে। মন্দিরের উপরটা দেখুন কি সুন্দর একটি চূড়া। তো এই বন্দে পুরুষোত্তমের ভিতরে এরকম মন্দির দুটো দুপাশে আছে, মাঝখানে রয়েছে বন্দে পুরুষোত্তম। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বুঝতে পারবেন এই জায়গাটা কত সুন্দর, একটি শান্তিময় জায়গা। তো বন্ধুরা সঙ্গে থাকুন। এই দেখুন, এটা হলো অপোজিট সাইডের মন্দির। দুটো দু সাইডে এরকম সুন্দর মন্দির আছে, মাঝখানে রয়েছে মেন মন্দির। তো এর ভিতরে কি সুন্দর সুন্দর গাছ রয়েছে সেটাও দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জায়গাটায় পুজো দেওয়ার জন্য নির্দিষ্ট টাইম আছে, তো টাইমগুলো বন্ধুরা সকাল ছটা থেকে দুপুর বারোটার মধ্যে, বিকাল চারটা থেকে সন্ধ্যে সাতটায় ব্যাগ, হেলমেট, অন্য অন্য সামগ্রী জিনিস স্থানে রাখায় মন্দিরে প্রবেশ করতে হবে। শ্রী শ্রী ঠাকুর দর্শনের সময় মোবাইলে কথা বলা, ছবি তোলা নিষিদ্ধ। সকাল ছটা থেকে চালু থাকে দুপুর বারোটা পর্যন্ত। এখন বন্ধ আছে, তখন খুব ভিড় থাকার কারণে আমরা এখন শ্যুটটা করতে এসেছি। দেখুন কত সুন্দর চূড়া। এখানে সকাল ছটা থেকে বারোটা পর্যন্ত পুজো দেওয়ার জন্য আসতে হয়। সে টাইমটা আমরা আসিনি এই কারণে, তখন অনেক ভিড় থাকে।
ওয়াও বন্ধুরা, কি সুন্দর পদ্ম ফুল! এরকম জায়গায় পদ্ম ফুল দেখতে পাবো সত্যিই আমি আশা করিনি। এরকম সুন্দরভাবে তিনটি টবে মাটি এবং জল দিয়ে পদ্ম ফুলগুলোকে এত যত্ন সহকারে লাগানো আছে, সেটা দেখেও খুব সুন্দর লাগছে। তো সঙ্গে থাকুন বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখাবো এখানকার প্রাকৃতিক নানা রকমের সুন্দর সুন্দর কিছু দৃশ্য। ভিডিওটা বন্ধুরা স্কিপ করবে না।
অসম্ভব সুন্দর একটি গাছ, কি সুন্দর দেখুন বন্ধুরা, এই গাছটি দেখুন কি সুন্দর একটা part part, first floor, second floor, third floor, কত সুন্দরভাবে গাছটাকে কেটে সাইজ করে রাখা আছে। দেখছেন বন্ধুরা কি সুন্দর গাছটি, দেখার মতো একটি গাছ, অপরূপ সুন্দর। এরকম গাছ আরও অনেক আছে। এই গাছটাকে দেখাবো সুমন।
দেখুন এই গাছটা দেখুন, আরো কত সুন্দর একটি গাছ, কত সুন্দর নাজারাটা দেখুন। এই দেখুন ফার্স্ট স্টেপটা দেখুন বন্ধুরা, কত সুন্দর নিচে থেকে চালু হয়েছে। তারপরে দেখুন বন্ধুরা তার উপরের স্টেপটা কত সুন্দর সমতল। তারপরে দেখেছেন বন্ধু পুরো পৃথিবীর মতো গোলাকার একটা সৌন্দর্য, অপরূপ সুন্দর। এত সুন্দর গাছ সত্যি বলতে বন্ধুরা আমি তো কোথাও দেখিনি, দেখলে পুরো মন জুড়িয়ে যায় বন্ধুরা। চলুন তো আপনাদেরকে দেখাবো ভালোভাবে পুরো ভিতরটাকে ঘুরে ঘুরে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
চলুন তাহলে বন্ধুরা, এই বন্দে যে পুরুষোত্তম, এই জায়গাটার নামকরণ কিভাবে হয়েছে বা এই জায়গাটা বন্দে পুরুষোত্তম নাম কেন হলো তার বিষয়ে কিছু বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্দে পুরুষোত্তম নামটি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দ্বারাই প্রবর্তিত। তিনি একজন আধ্যাত্মিক নেতা এবং সমাজরক্ষক। তিনি এই নামের মাধ্যমে ঈশ্বর বা পরম শ্রোতার প্রতি গভীর শ্রদ্ধা বা ভক্তি প্রকাশ করেছেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটি কচ্ছপা। এই জায়গাটায় কিন্তু অনেকগুলি কচ্ছপা আছে। এভাবে খেলা করতে দেখা যায় তাদেরকে। যখন মানুষ কম থাকে তখন তারা এরকম বাইরে এসে এখানটায় বসে রৌদ্র পোহায়। আবার যখন বেশি মানুষ চলে আসে তখন ওরা জলের মধ্যে ডুব দিয়ে দেয়। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে অল নোটিফিকেশন অন করে নেবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকে দেখাবো বন্দে পুরুষোত্তমের সামনে পিছনে পুরোটা ঘুরে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরো জায়গাটা ঘুরে দেখাবো। এটি একটি খুব সুন্দর ঘোরার জন্য শান্তিময় জায়গা। এই জায়গাটা পুজো দেওয়ার জন্য তোমাদেরকে আসতে হবে সকাল ছটা থেকে দুপুর বারোটার মধ্যে, তারপরে মন্দিরটি বন্ধ হয়ে যায়।
আমাদের তো সামনে শ্যুট করতে দিল না, এবার আমরা পেছনে চলে আসলাম। বাতাবি লেবু গাছ আছে একটা, নিচে অনেক লেবুও পড়েছে দেখলাম। চলো আসো খাবো, শিগগির আসো। খেতে না দিলে দেখে তো শান্তি, ঘ্রাণনং অর্ধ ভোজনং, মানে না খেতে পারি শুকে চলে যাব। তবে সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ এরকম।
কাজ। তো বন্ধুরা দেখুন একটা কি সুন্দর বাতাবি লেবু গাছ, এত সুন্দর লেবু হয়ে আছে। এবং এ কি একটা লেবু তো পড়েছে পেকে, খুব সুন্দর লেবুটা দেখুন, লেবুটা দেখুন কি সুন্দর লেবুটা রেখে দিই বন্ধুরা, না লেবুটা আমরা দেবো না, আমরা সাইডে রাখি, ওদের লেবু আমরা হাত দেবো না বন্ধুরা। তো লেবুটা কি সুন্দর দেখলেন বন্ধুরা।
দেখুন বন্ধুরা, কি বড় একটি কড়া। এই কড়ায় আমার তো মনে হয় প্রায় দু তিন হাজার লোক একবারে খেতে পারবে। কড়াটা ভীষণ বড় একটি কড়া।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
क्या सीन है।
তাহলে বন্ধুরা এই জায়গাটা ঘুরে কার কেমন লেগেছে প্লিজ কেউ কমেন্ট করতে ভুলবেন না। এই জায়গাটা দেখেছেন বন্ধুরা, কীরকম প্রাকৃতিক সুন্দর একটি জায়গা। দেখুন বন্ধুরা বেগুন গাছ, এই জায়গাটা কিন্তু সব রকমের সবজি, বেগুন, কলা, নানা রকমের সবজি চাষ করা রয়েছে এবং সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে, সুন্দর সুন্দর প্রাকৃতিক উদ্ভিদ লাগানো রয়েছে, যেগুলোর নাম হয়তো সব আমরা কেউ জানি না। এখানে যারা থাকে তারাও সব নাম জানে না, যার কারণে নামগুলো আমি বলতে পারলাম না। তো দেখুন বন্ধুরা গাছের পাতাগুলো দেখুন কি সুন্দর সুন্দর গাছ। তো এই জায়গাটায় যে যে ঘুরতে চান চলে আসুন, ঘুরুন, এই জায়গাটা উপভোগ করুন। খুব সুন্দর একটি জায়গা। এই জায়গাটা আসার জন্য মেদিনীপুর ঘাটালে আপনি আসবেন, ওখান থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে বন্দে পুরুষোত্তম পেয়ে যাবেন। তো আমরা এখন আছি মেদিনীপুরে। তো মেদিনীপুর শহরটা বন্ধুরা কারা দেখতে চাও তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। মেদিনীপুর শহরে যা যা কিছু আছে বিখ্যাত সব দেখাবো তোমাদেরকে। আমরা এখন মেদিনীপুরেই রয়েছি। মেদিনীপুরে সুন্দর একটি মন্দির রয়েছে, তারাপীঠ মন্দির টু, সেখানেও নিয়ে যাব। মেদিনীপুরে একটি খুব সুন্দর ব্রিজ রয়েছে, সেটাকে ভাসাপোল নামে পরিচিত। ইংরেজের আমলের পোল, পোলটির বয়স প্রায় একশো বছর। তো সে পোলটিও দেখাবো পরের ভিডিওতে, সে পোলটি নিয়েও কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেবো। তাহলে বন্ধুরা দেখছেন গাছগুলি কি সুন্দর সুন্দর গাছ, সুন্দর সুন্দর দৃশ্যর গাছ। তো এই গাছগুলির নাম কি সত্যি বন্ধুরা আমি তো জানি না, যদি আপনারা জেনে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুল হয়ে আছে গাছটিতে, কত ফুল গুনে বলুন তো বন্ধুরা, একে বলতে পারুন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। জয় অনুকূল ঠাকুরের জয়।